দিনী ভাই, এখানে একটা কথা বলি, আপনাদের দুই ভাই জমি নিয়ে ঝগড়া হয়েছে, দুই ভাই, একটা একেবারে আসল ঘটনা। গতকালকে সে এক প্রোগ্রামে ছিলাম নদিয়া জেলায়, বীর, যত সম্ভব বীর, হ্যাঁ বীরপুর, গ্রামটার নাম বীরপুর। এই সময় জালসা, আজকের দিন সকালে দুই মানুষের জমি জমি নিয়ে ঝগড়া করে দুইজন হত্যা, দুজনই মারা গেছে জালসার দিন সকালে। কালকে ছিল নদিয়ায় জালসা, নদীর কথা বলছি। জায়গা নিয়ে ঝামেলা করে সকালে মা মার্ডার, দুজনেই মারা গেছে। তো সামান্য জায়গা নিয়ে ভাই ভাই হত্যা, সামান্য জায়গা নিয়ে আপনি আপনার খালাতো ভাইকে, চাচাতো ভাইকে, মামাতো ভাইকে, চাচাকে হত্যা করে দিতে মেরে দিচ্ছেন, আপনার শরীর এতটুকু কাঁপে না, আপনার শরীরে এতটুকু খারাপ লাগে না যে ছি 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 ছি, কিভাবে আমি একটা মানুষ হত্যা করি। আল্লাহ তাআলা বলছেন একজন মানুষকে হত্যা করলে যেই পাপ হয়, সারা পৃথিবীর মানুষকে হত্যা করলে সেই পাপ হয়। এতগুলা পাপ আল্লাহ তাআলা নিজে বলছেন, সারা পৃথিবীর মানুষকে হত্যা করে যত পাপ হবে, আপনাদের মধ্যে কোনো মানুষ যদি এখন একটা মানুষকে হত্যা করে তাহলে সে তত পাপী। অতএব কখনো এই নোংরা পাপের দিকে, বড় পাপের দিকে এগিয়ে যাবেন না। আমি আপনাকে বলতে চাইছি যে আপনারা দুই ভাই ঝগড়া লেগেছেন, জমি জায়গা নিয়ে হোক আর অন্য জায়গায় যে কোনো জিনিস নিয়ে হোক না কেন, দুই ভাই ঝগড়া লেগেছে, দুই ভাইয়ের মধ্যে ছোট ভাই বড় ভাইকে গিয়ে আগে সালাম দিয়েছে। মনে করেন দুই তিন দিন চার দিন কথা বলা বলি হয়নি, দুই ভাইয়ের আগারাগি করে আছে, দুই ভাইয়ের আগারাগি করে আছে, যার কারণে ছোট ভাই মনে করছে আমার বড় দাদা আমার সাথে কথা বলে না, কেমন কেমন লাগে, যাই ভাইয়াকে গিয়ে সালাম দিয়ে আসি, দাদাকে সালাম দিয়ে আসি। তো আপনার ছোট ভাই আপনাকে সালাম দিতে এসেছে, আপনার ছোট ভাই সালাম দিল, আপনি সালামের উত্তর দিলেন না। আপনার ছোট ভাই এখন পাপ থেকে বেঁচে গেল, আপনি পাপের মধ্যে নিমজ্জিত থাকলেন। কথা বোঝাতে পারলাম না? কথা বোঝা গেল কি? মনে করেন দুই বন্ধুতে ঝগড়া করেছেন, তিন দিনের বেশি কথা বলা বলি বন্ধ রাখতে পারবেন না, এটা ইসলামে না যায়, তাই না শেখ? তিন দিনের বেশি কথা বন্ধ রাখতে পারবেন না, এটা ইসলামে না যায়। তাই আপনাকে আমি অনুরোধ করে বলি, বন্ধুর সাথে, ভাইয়ের সাথে, চাচাতো ভাইয়ের সাথে, চাচাদের সাথে ঝগড়া ঝামেলা হবে এটাই ঠিক। তিন দিন পার হতে দেবো, আবার কথা বলবো ইনশাল্লাহ, রাগকে মাটি করে দিয়ে কথা বলার চেষ্টা করব। আব্দুল করিম সাহেব, আমি আমার বড় ভাইকে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি, কিন্তু আমার বড় ভাই আমার সাথে কথা বলে না, আমাকে লাখ তাড়িয়ে মুখ তাড়িয়ে বাড়ি থেকে চলে যায়, আমার সাথে কথা বলার চেষ্টা করে না। আপনাকে আমি একটা উপদেশমূলক কথা বলি, আপনি বড় ভাইকে দিক গিয়ে আগে সালাম দেন, বড় ভাইকে গিয়ে আগে সালাম দেওয়ার চেষ্টা করুন। যদি আপনার বড় ভাই সালামের উত্তর দিয়ে কথাবার্তা বলে, তাহলে দুজনেই পাপ থেকে মুক্ত হয়ে গেলেন, দুজনেই পাপ থেকে বেঁচে গেলেন। আর যদি আপনার বড় ভাই আপনার সালামের উত্তর না দেয়, তাহলে আপনি পাপ থেকে বেঁচে গেলেন, আপনার বড় ভাই পাপের মধ্যে লিপ্ত থাকলো। পারবো না ইনশাল্লাহ? নিজেকে ছোট হতে শিখুন, আল্লাহ সম্মান বাড়িয়ে দিবে। নিজে সবসময় ছোট হওয়ার চেষ্টা করুন, সম্মান বাড়াবে কে?
আল্লাহ। আপনি মনে করছেন আমরা দুই ভাই ঝগড়া করেছি, আমার দোষ নেই, আমি ক্ষমা চাইবো? কখনো নয়, আমি আমার ভাইয়ের কাছে ক্ষমা চাইতে পারবো না। এটা আমাদের অহংকার, তাই না? এটা আমাদের অহংকার। আমি ক্ষমা চাইবো? আমি তো কিছুই বলিনি, কেন ক্ষমা চাইতে যাব? জীবনে ক্ষমা চাইবো না, এই বলে ক্ষমা চাইছেন না। এই কাজ কিন্তু এখন আপনাকে শয়তানে করাচ্ছে, এই জিদ কিন্তু এখন শয়তানে করাচ্ছে। ওই যে শয়তান আল্লাহকে বলে এসেছে, আল্লাহ যখন বলে এই আজাজিল তোকে আমি আজকে কাফের ঘোষণা করে দিলাম, যা তুই আজকে থেকে কাফের, তুই জাহান্নামী, তুই জাহান্নামে যাবি। তখন আল্লাহ তাআলা আজাজিল আজাজিল আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ শুনুন, আপনি আমাকে এই আদমের ছেলে মেয়ের জন্য জাহান্নামী ঘোষণা করলেন, কাফের ঘোষণা করে দিলেন, আপনার সাথে আমি ওয়াদা করে নামছি, আপনার আদমের ছেলে মেয়েকে আমি দেখে ছেড়ে দেবো তারা কিভাবে জান্নাতে যায়, আপনার আদমের ছেলে মেয়েকে আমি দেখে ছেড়ে দেবো তারা কিভাবে জান্নাতে যায়। সেই দিন আল্লাহ তাআলার সাথে আজাজিল ওয়াদা করে নেমেছেন, আজ পর্যন্ত আজাজিল চুপচাপ বসে নেই, আমার আপনার পিছনে এক চব্বিশ ঘন্টায় লেগে আছে, কখন পথভ্রষ্ট করতে পারে আমাকে আপনাকে, কখন পথভ্রষ্ট করতে পারে আমাকে আপনাকে, এই চিন্তায় সে ব্যস্ত। অতএব আপনাকে অনুরোধ করে বলি, শয়তানের পাল্লায় কখনো পড়বেন না। ঝগড়া ঝামেলা পাড়া প্রতিবেশীর সাথে হবে এটাই ঠিক, ভাইয়ের সাথে ঝগড়া ঝামেলা হতে পারে কথাও ঠিক। তারপরে আপনাকে বলি, ঝগড়া হয়েছে একদিন পর দুই দিন পর গিয়ে কথাবার্তা বলবো যে কোনো মূল্যে ইনশাল্লাহ, ইনশাল্লাহ কথা বন্ধ রাখবো না আজ, আজকের পর থেকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই, এই অংশে আরো একটি কথা মহান আল্লাহ তাআলা বলছেন। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি শুনুন, ফাইদা আযামতা, আপনি যখন কোনো কাজের সংকল্পনা করবেন, যখন কোনো কাজ করার চেষ্টা করবেন, তখন আপনি আমার উপর ভরসা করবেন। একটু আমার দিকে তাকান, যে কোনো কাজ করতে যদি চান তাহলে ভরসা কার উপরে করবেন? আল্লাহর উপরে। আল্লাহ আমাদের নবীকে শিক্ষা দিচ্ছেন, আল্লাহ আমাদের নবীকে শিক্ষামূলক কথা দিয়ে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আপনি কোনো কাজ করার পরিকল্পনা করবেন, যখন আপনি কোনো কাজ করার চেষ্টা করবেন, তখন আপনি আমার উপর ভরসা করুন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা নির্ভরশীলগণকে ভালোবাসি, নিশ্চয় আল্লাহ তাআলা নির্ভরশীলগণকে ভালোবাসেন। যারা আল্লাহর উপর ভরসা করে, যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে, তাদেরকে ভালোবাসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব যে কোনো কাজ হোক না কেন, কাজ ছোট হোক বা বড় হোক, কাজ ছোট হোক বা বড় হোক, যে কোনো কাজ করবেন করুন না কেন, আমরা ভরসা কার জন্য কার উপরে করব?
আল্লাহর উপরে। সম্মানিত মুরব্বী সাহেব, একটু এখানে একটি কথা, আশা করি এখানে আপনারা প্রায় সব চাষি আছেন, তাই না? অনেকে চাষি মানুষ নয় আপনারা? অনেকে চাষি মানুষ আছে। আপনি ওই এখন ভুট্টা চাষ চলছে না কিসে? ভুট্টার চাষ চলছে। তো ভুট্টার জমি মনে হয় নিরাতে হয় না? নিরাতে হয়? নিরাতে হয়। তো ভুট্টার জমি নিরাতে গিয়েছেন, নিরাতে যাবেন এমত অবস্থায় বিসমিল্লাহ বলে শুরু করে ভরসা করবেন কার উপরে? কার উপরে? আল্লাহর উপরে ভরসা করবেন, তারপরে ভুট্টার জমি নিরাতে শুরু করবেন। এখানে জমির যখন কথা এলো, একটা কথা বলি, ওই জমির আল আবার কেটে নিয়েন না। জমির আল বুঝতে পারলেন কি? আইল, আইল, আইল বুঝেন কি বলেন আপনারা? বুঝে গেছে না? তো জমির আইল কাটবেন না কখনো। জমির আইল যদি এতটুকু কাটেন, এক বিদ্যা বা অর্ধবিদ্যা যদি জমির আল কেটে ফেলে দেন, তাহলে আপনার ঘাড়ে কেয়ামতের মাঠে সাতবক জমিনের যত মাটি হবে সব মাটি ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া হবে। হিসাব করে চলাচল করবেন। আব্দুল করিম ভাই, কথা বুঝতে পারলাম না, কথা একটু ক্লিয়ার করে বলেন। জি, এবার শোনেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানা খাজা সিবরান মিনাল আরজি জুলমান ফাইন্নাহু ইউতাওয়াকু ইলা ইয়াউমিল কিয়ামা। আদমের ছেলে মেয়ে শোনো শোনো, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ কোনো মানুষের অর্ধ জমি জোরপূর্বক দখল করে নাই, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ কোনো মানুষের জমি অর্ধ জোরপূর্বক দখল করে নাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তার ঘাড়ে সাত তবক জমিনকে ঝুলিয়ে দেবে। তারপরে আবার একটু ভালো করে বোঝাই, একটু আমার দিকে তাকান। এ বাবু, এই বাবু একটু চুপ করো, ঠিক আছে? চুপ, একটু আমার দিকে তাকান। মনে করেন এতটুকু জমি দখল করেছেন, আমার দিকে সবাই লক্ষ্য করেন, নইলে ব্যাখ্যা বুঝতে পারবেন না। মনে করেন এক বিদ্যা জমি দখল করেছেন, এক কাঠা নয়, এক বিদ্যা, বিদ্যা বুঝতে পারছেন কি? এক বিদ্যা জমি দখল করেছেন। এই এক বিদ্যা জমিন আল্লাহ।